প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? এই দর্শক মণ্ডলী কথাটি বলতে না খুব মজা লাগে। এনিওয়ে, আজকের বিষয়বস্তু হচ্ছে ম্যানারিজম। এই ম্যানারিজম, যেটাকে বাংলা বলা হয় আচরণ, এই আচরণ আমাদের এই বাংলাদেশের সমাজের মধ্যে একটু সমস্যা আছে। এনিওয়ে, তো আমার কাছে আমি প্রায় 7-8টি সেকশনে আমি ভাগ করেছি এবং আমি এই প্রত্যেকটা সেকশনে আমি আলাদাভাবে ডিসক্রাইব করব এবং লাস্টে সলিউশন দেব। চলুন আলোচনা করে যাক। প্রথমেই বলবো লাইন আপ। আপনারা দেখেছেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বাংলাদেশে লাইন করতে গেলে আপনাদের মানে লাইনটা তো মেনটেন করাই হয় না। পিছনের জন বুঝতেছে যে আমি কেউ সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সে পাশে চলে আসবে, লাইন ভঙ্গ করে কথা বলবে, এবং যারা কাউন্টারে থাকে তারাও ঠিকমতো বলে না, এবং তার মানে পাশে যে মেনটেন করার জন্য কোনো সিকিউরিটি গার্ড থাকবে কিংবা কেউ থাকবে সেইটাও কিন্তু দেখছে না। তো এইটা আসলে একটু মেনটেনেন্স করতে হবে। এটার সবারই সব দিক থেকে সবারই দায়িত্বটা রয়েছে। তো আসলে ডাবল লাইন আপ করা ঠিক না, রেসপেক্ট করা উচিত। এবং দেখা যায় লাইন আপ, যে কোনো লাইন আপে বাংলাদেশিরা দেখা যায় গা ঘেঁষতেছে, পাশ দিয়ে টাচ করতেছে, পিছ থেকে ধাক্কা মারছে হাত দিয়ে, ভেরি ব্যাড। হাঁটার সময় দেখা যায় এরকমই একই সিনারিও, খুব ক্লোজলি ধাক্কা দিচ্ছে। তো এটা আসলে ডিস্টেন্স মেনটেন করা উচিত, পিছিয়ে বলা উচিত এক্সকিউজ মি, একটু এভাবে কথা বলে ইয়া করা উচিত। তারপর দেখা যায় অনেকে ছাতা নিচু করে হাঁটে, যেটা আসলে আরেকজনের চোখে লাগতে পারে, সো ছাতাটা একটু উপর করে হাঁটা উচিত। তো এই ধরনের ম্যানারিজমগুলো আমাদের ঠিক করা উচিত। এরপরে দেখা যায় যে আপনারা কোনো বাসের ভিতরে উঠলে যখন অন্যান্য যাত্রীরা থাকে, তখন দেখা যায় যে কেউ হাঁচি মারছে, কাশি মানে মানে কাশতেছে, হ্যাঁ, রুমালটা ইউজ না করে। এইটা অনেক, আমি এডুকেটেড, আমি বাইরে থেকে যে 18 বছর, আমার কি বলবো, এটা আসলে বাইরের দেশের কিছু মানুষের মধ্যেও দেখেছি, বাট এটা বাংলাদেশে বেশি। তো এইটা আসলে সবসময় একটা রুমাল ইউজ করা উচিত। সবসময় বের হতে গেলে একটা টিস্যু পেপার কিংবা একটা ন্যাপকিন, মানে পার্সোনাল কটন ন্যাপকিন ক্যারি করা উচিত, যাতে আরেকজনের আপনার থেকে কোনো কিছু না ছড়ায়। এটা হচ্ছে গিয়ে আমার মানে ম্যানারিজমের নাম্বার 1 পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে বাইক পার্কিং। হ্যাঁ, বাইক পার্কিং এর সময় দেখা যায়, আপনারা এটা অনেক আগেই দেখেছি যে কারো গাড়ির উপরে কারো মোটরসাইকেলের মানে অনুমতি না নিয়ে টাচ করা, এইটা একটা মানে খুবই একটা অভদ্রতা। এবং সেকেন্ডলি দেখা যায় বসে পড়া, মানে আমার বাইক না, আমি কেন ভাই আরেকজনের বাইকের উপরে উঠবো, কিংবা আমার গাড়িটা না, আমার গাড়ির সামনের বডির সামনে বসে সুন্দর বসে আড্ডা মারছি বন্ধুদের সাথে, মোবাইলে কথা বলতেছি, ভেরি ব্যাড। তো এই জিনিসগুলো আমাদের একটু পরিহার করা উচিত কাইন্ডলি। 3 নাম্বার পয়েন্টটা বলবো হচ্ছে ফুড কোর্টে। হ্যাঁ, ফুড কোর্টে দেখা যায় যে আপনার জোরে জোরে কথা বলা। যে কোনো ফুড কোর্টে, ইভেন ধানমন্ডি বলেন, গুলশান বলেন, ঢাকার প্রেক্ষিতে কিংবা বাংলাদেশের মোস্টলি বেশিরভাগই রেস্টুরেন্টে দেখা যায় জোরে জোরে কথা বলা, মনে হয় যে আমি মাছের বাজারে আসছি। এটা না করে আমরা কি একটু আস্তে কথা বলতে পারি না? আমরা যদি বাইরের কোনো বিদেশের কোনো রেস্টুরেন্টে যাই, আপনার দেখা যায় যে পাশের টেবিল থেকে পাশের টেবিলে কি আস্তে কথা বলছে, কি ভদ্রতার সাথে। এটা কিন্তু একটা ভদ্রতার পরিচয়। তো আমরা আস্তে জোরে কথা বললে সমস্যা কি? পাশের জন আরেকজন যে কথা বলছেন, আপনি নিজেই কথা বলছেন জোরে, কিন্তু আরেকজনও আপনার কথার উপরে দিয়ে সে আরো জোরে বলছে এবং একটার সাথে কথার যখন কনফ্লিক্ট হয় তখন কিন্তু মানে এটা যদি তৃতীয় কেউ শুনে তাহলে কিন্তু কোনো ভাষা মনে হয় না, এটা একটু মানে ভাষার বাইরে চলে যায় এবং আপনি বাধ্য হয়ে জোরে কথা বলতে হয় আপনাদের। হ্যাঁ, এতে করে আপনার এনার্জি লস হয়, স্ট্রেস বাড়ে, গলা ব্যথা করে এবং আরেকজনও বাধ্য হয়ে জোরে কথা বলে। প্লিজ এটা একটু স্লো কথা বলার প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আর একটা হচ্ছে দেখা যায় যে বাসে উঠতে গেলে কিংবা ভিড় কোনো সমাবেশে গেলে দেখা যায় যে মানে কারো দেখা যায় মানুষের মানে গা থেকে ব্যাড স্মেল আসছে। এটার কারণটা হচ্ছে হয়তোবা সে শাওয়ার নেয় নেই, আর অথবা হয়তো সে কোনো পারফিউম ইউজ করেনি। প্লিজ আপনারা আতর ইউজ করেন, আপনারা পারফিউম ইউজ করেন, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। এটা আসলে একটা ইমানের অঙ্গ। এবং আর একটা বিষয় আমি বলতে চাই, যেটা হচ্ছে অনেকের মোজো থেকে মানে মোজা থেকে এবং জুতা থেকে ব্যাড স্মেল আসে এবং এটা যখন কেন হয় আমি বলি, এটা অনেকের শীতকালটা হলে এটা আসে এবং এটা কেন হয়, এটা হচ্ছে জুতাটা যখন আপনারা অপরিষ্কার রাখেন, এই মোজাটাও যখন নোংরা মোজা বারবার পরতে থাকেন তখন একটা ডিজিজ সৃষ্টি হয় স্কিনে, যেটা পা ঘামতে শুরু করে এবং পা থেকে ইয়ে হয়। এটার জন্য একটা মানে সলিউশন আছে। সলিউশনটা হচ্ছে ফুট পাউডার। আপনারা যে কোনো ভালো দোকানে গেলে বা ভালো ফার্মেসিতে গেলে ফুট পাউডার আপনারা ইউজ করতে পারেন, এই রোগটা চলে যায়। এবং সেকেন্ডলি হচ্ছে ন্যাচারালি, আরেকটা হচ্ছে আপনার জুতাটা পরিষ্কার রাখতে হবে, মোজাটা পরিষ্কার করতে হবে, তাহলে এই জিনিসগুলো আর হবে না। সো এটা খুবই খুবই মানে সূক্ষ্ম বিষয়, বাট আমি আসলে অনেক চিন্তা ভাবনা করে এগুলো আমি বের করেছি। অনেকের আরেকটা আমি বিষয় বলতে চাই, যারা ডেটিং করছেন কিংবা personal relationship, husband and wife relationship, যেটাকে বলা হয়, তো এনিওয়ে এনি পার্সোনাল রিলেশনশিপ থেকে পার্সোনাল সম্পর্ক ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা ইম্পর্টেন্ট। এবং এটার জন্য একটা টিপস হচ্ছে, সবার জন্য এটা টিপস, সেটা হচ্ছে দাঁত ব্রাশ করা। দাঁত ব্রাশ করা হচ্ছে আপনি মানে keep your hands clothes clean. আপনারা ব্রেকফাস্টের পরে দাঁত ব্রাশ করা উচিত, রাইট? আর ডিনারের পরে দাঁত ব্রাশ করা উচিত কিংবা মেসওয়াক করা উচিত। আর মাঝখানে কেউ যদি সুযোগ পায় মাউথওয়াশটা ইউজ করতে পারেন, খুবই ভালো। এবং গ্লস ইউজ করা উচিত, মানে ওয়ান্স ইন আ ওয়াইল। আমি মনে করি কয়েকদিন পর পর, মানে আপনি যদি বিফ খান কিংবা কোনো মাংস, depends what you are eating, গ্লস আছে। Gloss is very important. It goes between the teeths. এগুলো করলে আপনারা ডাক্তারের কাছে ভিজিটও বেশি করতে হবে না। তো এইটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে বাচ্চারা দেখা যায় যে এটা গার্ডিয়ানের দোষ বলবো, অনেক সবার না, কিছু, কিছু গার্ডিয়ান দেখেছি বাচ্চারা খেলা করার পরে ঘাম অবস্থায় বাসায় ফিরে এবং অনেকে গোসল করে না এবং গোসল না করার আগে, গোসল করার আগেও তখন সে সোফায় বিছানায় এসে গড়াগড়ি করে এবং সেই ঘামটা জীবাণুটা লেগে থাকে বিছানায় এবং রাত্রেবেলা গোসল করার পরেও দেখা যায় যে এটা কিন্তু রোগটা ছড়ায়। তো এইটা কাইন্ডলি গার্ডিয়ানরা আপনারা ছেলেমেয়েদেরকে ছোটবেলায় শিক্ষা গ্রহণ করাবেন। এতে করে একটা সুন্দর সুস্থ পরিবেশ সৃষ্টি হবে এবং বাচ্চারা ছোটবেলা থেকে এটা প্র্যাকটিস করলে এই জিনিসগুলো বড় হয়েও তারা এটা কন্টিনিউ করে। তো এই পরিবেশটা খুবই ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে মোটামুটি আমি কভার করেছি, আর বলার কিছু নেই। আমি আর একটু দেখব, সেটা হচ্ছে আর একটা বিষয় আমি মিস করে গিয়েছি, সেটা হচ্ছে আপনার প্লেন ট্রাভেলিং করার সময় আমি দেখা গেছে আমি যখন কানাডা থেকে ঢাকায় আসি, হ্যাঁ, বাংলাদেশে আসি, তখন দুটো মানে এক প্লেনটা মাঝখানে থামতে হয়। আমি যদি কাতার এয়ারলাইন্সে আসি, টার্কিশে আসি, হোয়াটএভার, মেইনলি কাতার এয়ারলাইন্স আসলে অথবা এমিরেটসে আসলে দুবাই কোনো রাষ্ট্রে কিংবা ইসলামিক কোনো রাষ্ট্রে আসে এবং মন্ট্রিয়াল থেকে যে ট্রানজিশন, ফর এক্সাম্পল কাতার পর্যন্ত ঠিক আছে। তারপরে দেখা যায় কাতার থেকে যখন আমি বাংলাদেশে আসি তখন এই কাতার থেকে যেসব যাত্রীরা উঠে এবং আমি তাদেরকে রেসপেক্ট করি, তারা বাংলাদেশের সম্পদ। কিন্তু আপনারা যারা কোন ওভার লাগেজ আপনারা নিয়ে উঠেন, এই টু মাচ লাগেজে এটা আসলে প্লেনের একটা ক্যাপাসিটি থাকে, এতে করে প্লেনের ম্যানেজমেন্টটা খুব ডিস্টার্ব ফিল করে, খুব বিরক্ত ফিল করে এবং তাতে করে তাদের আচরণও মানে আচরণটা স্ট্যান্ডার্ড থাকে না। সেকেন্ডলি দেখা যায় যে প্লেনে যখন উঠি এই কাতার থেকে ঢাকা পর্যন্ত, অনেক সময় দেখেছি মানে প্লেনের ভিতরে ঝগড়া, এগেইন ধাক্কাধাক্কি এবং খুব ক্লোজ, এবং এই প্লেনের উপরে যে মানে সেকশনটা থাকে ব্যাগ রাখার লাগেজ সেকশন, উপরে যেটা হ্যান্ড লাগেজ, সেখানে দেখা যায় ওটা নিয়ে ঝগড়া যে আমার মাথার উপরে এই জায়গাটা আমার, এই কনসেপ্টটা বাদ দিতে হবে। কারণ প্লেনে, এরোপ্লেনে আপনারা মানে আপনাদের নিজস্ব কোনো উপরে আপনার সিটটা আপনার, কিন্তু সিটের উপরে যে জায়গাটা এটা যে কারো হতে পারে, যার খালি সে ইউজ করতে পারবে। আপনারা কাইন্ডলি এটা মাথায় রাখবেন, এটা একটা রুলস। এবং আরেকটি বিষয় আমি বলছি যেটা আমি ফেস করেছি, অনেকেই ফেস করতে দেখেছি, যখন চেয়ারটি আপনি চিন্তা করেন এতক্ষণ ধরে যারা যারা কানাডা থেকে বাংলাদেশ আসে প্রায় 18-19 ঘন্টা 24 ঘন্টারও বেশি ট্রাভেল করতে হয়। তো আপনার যদি সবসময় সিটটা যদি এরকম সোজাভাবে আসে তাহলে লোকটার কি অবস্থাটা হবে? এবং সে কিন্তু প্রত্যেকটা মানুষই মানে এতগুলো টাকা দিয়ে প্লেনের টিকিটটা সে খরিদ করছে, সে কিন্তু তার রুলস, তার কিন্তু অধিকার আছে সিটটা পুরাপুরি বাঁকা করার। এমনিই প্লেনের ইকোনমি ক্লাসটা ছোট, তার উপরে যদি একজন লাখ থাকে মানে এরকম সোজাভাবে যায় তাহলে কিন্তু তার অনেক কষ্ট। তো দেখা যায় কি পিছ থেকে অনেক যারা জানে না ম্যানারিজম, তারা এরকম পিঠ মানে ঝাঁকায়। এরকম আমার সেরকম হচ্ছিল, এরকম প্লেন মানে আমি কেন বাঁকা করেছি এই জন্য সে আমাকে পুশ করছে পা দিয়ে, হাত দিয়ে এবং আমাকে শেক করছে। তারপর আমি তাকে বললাম যে ভাই এইটা তো আসলে করাটা ঠিক না, আমি তো ঘুমাতে হবে আমার। আর একমাত্র আপনি সোজা করবেন যখন প্লেন থেকে অ্যানাউন্স করবে তখন সোজা, অথবা খাবারের সময়, খাবার যখন দেয় তখন সোজা করতে হয়, অথবা খাবারের পরে আপনি রাইট আছে পুরোপুরি বাঁকা করার। তো দেখা যায় আমি আসলে কমপ্লেন করতে হয়, এয়ার হোস্টেস তাকে বুঝায় বলে, এয়ার হোস্টেস তাকে দ্বিতীয়বার তাকে ওয়ার্নিং দেয়, যদি আমাকে এরকম ধাক্কা দেয় তাকে সরিয়ে দেবে। তো এটা আসলে খুবই ডিসগাস্টিং, এটা আসলে তাদেরকে জানানো হয় না এটা করার কারণে। এবং প্লিজ কাইন্ডলি আপনারা এরোপ্লেনের যে কোনো জায়গায় ওয়াশরুম, স্পেশালি এরোপ্লেনে আমরা বদ্ধ একটা পরিবেশে থাকি অনেকক্ষণ, ওয়াশরুমটা আমরা ক্লিন রাখার চেষ্টা করব। এতে আপনি ক্লিন রাখলে আপনারই জন্য সুবিধা, আপনার অপরকে হেল্প করতেছেন, অপর আপনাকে হেল্প করবে, ঠিক আছে? আর সবসময় আমরা হাসি মুখে কথা বলি। যে কোনো রেস্টুরেন্টে যাই, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, ম্যানেজার হন, আপনি ইয়া হন, হাসি মুখে কথা বলি, তাই না? হাসি মুখে কথা বলতে তো কোনো সমস্যা নাই, অপরিচিত মানুষ এটা এক্সপেক্ট করে। লাস্টলি খুব সূক্ষ্ম একটা কথা বলবো, আমাদের বাংলা ভাষাটা অনেক সুন্দর। তো এই ভাষাটার ভিতরে আপনি বলে একটা ওয়ার্ড আছে। এই আপনিটি আমরা অপরিচিত কোনো মানুষকে আমরা আপনি করে বলি, এবং স্পেশালি দেখা যায় যে <clears throat> আমরা বলি আমাদের মধ্যে রেসিসিজম নাই, বিদেশিরা রেসিস্ট। আমরা বলবো আমরাও আমাদের মাঝে রেসিস্ট। কিভাবে জানেন? বড় লোক ছোট লোক, আমরা যারা একটু টাকা পয়সার মালিক আর যারা গরিব, রিক্সা যারা চালায় এবং বেবি রিক্সি, তাদেরকে আমরা নিচু চোখে অনেকেই দেখি, যার কারণে আমাদের বয়স থেকে বেশি হলেও আমরা তুমি করে বলি। কেন? কেন এই জিনিসটা? আমরা আপনি করে বলি, তাদেরকে সম্মান করি। হ্যাঁ, আমাদের বয়সে বড় হলে অফকোর্স আমার তাদেরকে সম্মান করতে হবে, আপনি করে বলতে হবে। কোনো কাজই ছোট নয়। হ্যাঁ, এবং কোনো কাজকে আমরা ছোট করে না দেখি। আমরা অফিসের বস হই, অফিসের কর্মচারী হই, একজন আরেকজনকে হিংসা না করি। একজন আরেকজনকে যখন আমরা প্রতিযোগিতা করি, যখন আমরা হিংসা করি, তখন আসলে আমরা জাহান্নাম ডেকে নিয়ে আসি। আর যখন আমরা ভালোবাসা দিই, তখন আমরা বেহেশতের সুবাস নিয়ে আসি। আপনি এই কথাটি খুব চিন্তা করে, গভীরভাবে চিন্তা করে দেখবেন যে আমরাই দুনিয়াটাকে জাহান্নাম এবং জান্নাত করি। তো আল্লাহ তাআলা মনে হয় এটাও মানে পছন্দ করেন পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং আপনারা সব জায়গায় সুন্দর পারফিউম ইউজ করেন। আপনারা যারা আতর পছন্দ করেন, ন্যাচারাল অর্গানিক আতর খুব হাইলি সাজেস্ট করি।
ভালো ভালো আতর ইউজ করেন। ব্র্যান্ডেড পারফিউম কিন্তু কেমিক্যাল, এটার আপনার long term is not good, আপনার রিসার্চ করে দেখতে পারেন। বাট হ্যাঁ, পারফিউম আমিও পছন্দ করি ব্র্যান্ডেড, বাট আমি ইদানিং আতর ইউজ করি এবং যেটা আসলে খুবই natural, and I think it is connected to the angels. Anyway, long story short, আপনারা সবাই ভালো থাকবেন। লাস্টলি আমি বলবো সলিউশন কীভাবে, এই মেসেজটা কীভাবে, এই জিনিসগুলো ম্যানারিজম কীভাবে আমরা শিখাবো, তাই না? এটা শেখাতে পারি। গভর্নমেন্ট খুব বড় একটা দায়িত্ব পালন করতে পারে। এ ধরনের যে সেকশনগুলো আমি বললাম, এ ধরনের স্পেশাল অ্যাডভার্টাইজমেন্ট করা, ব্যানার করা, ডিজিটাল অ্যানালগ, প্রাইভেট অর্গানাইজেশনও করতে পারেন। সিনেমার নায়ক নায়িকারা এটা বিভিন্ন অ্যাড করে মানুষকে উৎসাহিত করতে পারেন। শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষার প্রধান শিকড় হচ্ছে স্কুল। আর স্কুলের টিচাররা পারে সবচেয়ে বেশি অধিকার এই জিনিসটাকে ঠিক করতে, বাচ্চাদেরকে ছোটবেলায় এই জিনিসগুলোকে ট্রেন আপ করতে। তারপরে পারেন হচ্ছে আমাদের গার্জিয়ানরা তাদের সন্তানদেরকে এটা শিখাবেন। আর হচ্ছে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। এই ভিডিওটা শেয়ার করাটা মানে হচ্ছে মানুষকে সচেতন করা, মানুষকে ম্যানারিজম করা। অনেকে এটা জানে না, না জানার কারণে এই জিনিসগুলো ঘটছে, আমি অনেক শিওর। আর এই জিনিসগুলো এভাবে সূক্ষ্মভাবে কেউ হয়তো বলেনি, আমরা বলার চেষ্টা করি। আর এই সূক্ষ্ম জিনিসগুলো যখন আমরা ঠিক করব, দেখবেন মারামারি, ঝগড়া ঝাঁটি, লাইন আপ থেকে শুরু করে কাজগুলো সবাই সুন্দর মতো করতে পারতেছে, মানুষের টেনশন হবে না, সবাই হাসি মুখে কাজ করবে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ব্যাংকিং সিস্টেম বলেন, এয়ারপোর্ট সিস্টেম বলেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আসলে তো সব তো মনে থাকে না, এই যখন ট্রাভেল করি খুব খারাপ লাগে। মন্ট্রিয়াল থেকে, কানাডা থেকে কাতার পর্যন্ত কত সুন্দর ব্যবহার, আর কাতার থেকে যখন আসি এয়ার হোস্টেসটা খারাপ ব্যবহার করে। কেন ভাই, কেন বোনেরা আমার কেন এই খারাপ মানে আচরণটা করবে? কারণ হচ্ছে আমরাই কিন্তু এনার্জিটা দিচ্ছি, ব্যাড এনার্জি, আমাদের ব্যাড বিহেভিয়ার, আমাদের আচরণ, আমাদের অ্যাটিটিউড, এক্সট্রা লাগেজ, এবং আমরা প্লেনে উঠে মারামারি করি, ঝগড়াঝাটি করি, ওয়াশরুম নোংরা করি, তাহলে আমাদের উপর ধারণাটা কি হবে বলেন? তো আমরা ধারণাটাকে চেঞ্জ করি, হ্যাঁ, আমরা ধারণাটা চেঞ্জ করি, আমরা আমাদেরকে চেঞ্জ করি, এবং তাহলে দেখবেন আস্তে আস্তে পরিবেশগুলো সুন্দর হবে এবং সবাই বাংলাদেশের প্রতি একটা শ্রদ্ধা সৃষ্টি হবে, রাইট? আমরা কিন্তু অনেক কষ্ট পেয়ে অনেক স্ট্রাগলিং একটা জাতি, কিন্তু আমরা যদি এই ছোট ছোট জিনিসগুলো ঠিক করি, কারণ আমাদের ভিতরে মহব্বত আছে, অনেক মায়া আছে, আন্তরিকতা আছে, যেটা পৃথিবীর কোনো দেশে নাই। আমাদের ভিতরে যে আন্তরিকতা, এই ছোট ছোট জিনিসগুলো যদি ঠিক করা যায়, we can be one of the best countries in the world. Trust me, আমরা পৃথিবীর ভিতরে অন্যতম একটি দেশ হিসেবে পরিচিতি লাভ করতে পারবো। আল্লাহ হাফেজ।